টেনশন, টেনশন আর টেনশন। বর্তমানে ই-পাসপোর্ট নবায়ন এবং ই-পাসপোর্ট সংশোধন নিয়ে অনেকের অনেক টেনশন। টেনশন হবে না এই কারণ আমরা সময় থাকতে কোনো কিছুই করি না, এটা আমাদের একটা বদ অভ্যাস। মূলত এই ভিডিওটা হচ্ছে গত ভিডিওটার একটা পার্ট, সুতরাং আগের ভিডিওটি দেখার জন্য আমার ডিসক্রিপশনে লিংক দেওয়া আছে, ওই ভিডিওটি দেখে নেবেন। পাসপোর্ট সংশোধনের ক্ষেত্রে একটা ফর্ম ফিল আপ করে ওখানে জমা দিতে হয়, সেটা হচ্ছে অঙ্গীকারনামা। সেটা কিভাবে সঠিকভাবে পূরণ করবেন এবং ওইটা কি কাজে আসলে লাগবে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, it's Jihad, welcome to my another video. চলুন শুরু করা যাক মূল ভিডিও। তো বন্ধুরা, অঙ্গীকারনামার ফর্মটাতে পরে আসি। প্রথমত ছোট্ট একটু বলে রাখি যে আমি বলছিলাম যে এক নম্বরে শিডিউল মেনটেন করে এমবাসিতে গিয়ে তারপরে গিয়ে পাসপোর্ট জমা দিতে, যাদের নাকি পাসপোর্টের মেয়াদ অলরেডি 6 মাসের উপরে আছে, আর যাদের নাকি ইমার্জেন্সি পাসপোর্ট মেয়াদ শেষ পর্যায়ে আছে তারা অবশ্য ওই শিডিউলের আগেই যাইতে পারবেন। আসলে এই ভোগান্তিটার কারণ হচ্ছে আমরা নিজেরাই, কারণ যখন নাকি বাংলাদেশ সরকার ই-পাসপোর্ট চালু করছে তখন আমরা আসলে কেউই এটাকে মানে ইম্পর্টেন্ট ভাবে নেই নাই। তখন আমরা কি করছি, এমআরপিটাই রিনিউ করছি। আসলে তখন এমআরপি যাদের এক্সপায়ার হয়ে গেছিল তারা যদি ই পাসপোর্টে কনভার্ট করে ফেলতো তাহলে আর এই দুর্গতিটা একটু কমই হতো আর কি। তখন একটু কঠিন ছিল, তখন বলতে কি এখন যেরকম নিয়ম তখনও সেরকম নিয়ম ছিল, কিন্তু এমআরপির থেকে একটু কঠিন। কিন্তু আসলে আমরা ওই যে সহজ করতে গিয়ে আসলে সহজটাকে অনেক কঠিন বানায় ফেলছি, এটা আমাদের আরেকটা বদভ্যাস আছে। যাই হোক, কারণটা হচ্ছে এখন একসাথে সবাই ই পাসপোর্টের জন্য আবেদন করা হচ্ছে, কারণ ইসিবি থেকে গুঞ্জন উঠছে এমআরপি যে কোনো সময় বন্ধ করে দেওয়ার চান্স আছে। আসলে আমি 100% শিওর না। যাই হোক, এই কারণে অনেকেই এখন ই পাসপোর্ট করাতে এখন হুমড়ি খেয়ে পড়ছে, সেই কারণেই আমাদের ভোগান্তিটা একটু বেড়ে গেছে। কারণ বর্তমানে বাংলাদেশের সরকারের উপর অনেকগুলো পাসপোর্টের প্রেশার পড়ছে, কারণ আপনার নতুন করে বই বানাতে হয়, সবকিছু নতুন ইনফরমেশন ছাপাইতে হয়। এই কারণে অনেকেই 5 মাস 6 মাস হয়ে গেছে কিন্তু কেউ পাসপোর্ট পাচ্ছে না। এটি এক বোন কমেন্ট করছিল যে ওনার হাজবেন্ড নাকি 4-5 মাস হয়ে গেছে অন্য পাসপোর্ট পায়নি। যাই হোক, তো এই হচ্ছে মূল কারণ। আমরা আসলে কিভাবে পাসপোর্টের প্রসেসটা করলে ভালো হয়। বর্তমানে যাদের নাকি পাসপোর্টে 1 থেকে 2 বছর মেয়াদ আছে, আপনারা একটু দয়া করে হোল্ড করেন, যায় না পাসপোর্ট রিনিউ করতে। যাদের নাকি এক্সপায়ারি খুবই নিকটে তাদের আসলে সুযোগ দেওয়াটা উচিত। আসল কথায় আসি, আপনি যখন পাসপোর্টের জন্য আবেদন করবেন, মূলত ই পাসপোর্টের জন্য আবেদন করবেন, সেখানে যদি আপনি কোনো ডিটেলস, কোনো আপনার কোনো নাম, কোনো কিছু চেঞ্জ করেন, আপনি চেঞ্জ করার পরে আপনি অঙ্গীকারনামার ফর্মটা সাথে করে যদি নিয়ে না যান তাহলে আপনার শুধু শুধু লাইনে দাঁড়িয়ে অনেকটা সময় নষ্ট হবে, অনেক কষ্ট হবে। বন্ধুরা, স্ক্রিনে দেখাচ্ছি যে আসলে কোন জায়গাটাতে কি বসাবেন। তো বন্ধুরা, স্ক্রিনে দেখতে পারতেছেন একটা ফর্ম, এখানে আপনার নাম এবং কি আপনার পাসপোর্ট নাম্বার, বর্তমান পাসপোর্ট নাম্বার, আপনার সঠিক বর্তমান যে সঠিক তথ্য আছে, ওই সঠিক তথ্য অনুযায়ী আপনার নাম, আপনার বাবার নাম, আপনার মার নাম এবং আপনি আসলে কি চেঞ্জ করতে যাচ্ছেন, মানে আপনি কি ডকুমেন্টসটার মাধ্যমে ওই পাসপোর্টটা নবায়ন করতে যাচ্ছেন, যেমন এনআইডি কার্ড অথবা জন্ম সনদ। তো যাই হোক, আপনি ওইখানে লেখা থাকবে যে নিজ নাম, জন্মস্থান, জন্ম তারিখ, পিতার নাম, মাতার নাম, অনেকগুলো অপশন দেওয়া আছে ফর্মে। তো আপনার যেটা পরিবর্তন করবেন ওইটার উপরে একটা ছোট্ট করে টিক দিয়ে দিবেন এবং কি সঠিক ডিটেলস এবং ভুল ডিটেলস দুইটা বক্স থাকবে নিচে, ওই লেখাটার নিচে দুইটা বক্স থাকবে, যেটা আপনি ভুল আছে পাসপোর্টে এবং যেটা আপনার সঠিক আছে ওই নতুন ডকুমেন্টসে, যেমন এনআইডি কার্ডে বা জন্ম সনদে, ওইটা বসাবেন। তো বসানোর পরে শুধু যেই নামগুলা চেঞ্জ করবেন, পরিবর্তন করবেন, সেটাই বসাবেন, বাকিগুলো বসানোর কোনো প্রয়োজন নাই। তারপর আপনার সিগনেচার এবং কি যে তারিখে জমা দিবেন ওই তারিখটা বসাই দিবেন, বাস এইটুকুই করবেন। এই ভিডিওতে আপনারা কতটুকু বুঝতে পারছেন বা আমি কতটুকু বুঝাইতে পারছি আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আপনারা চাইলে আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারেন, আপনারা চাইলে আমাকে ফেসবুকে ফলো করতে পারেন, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন আপডেটের জন্য। তো সেই শুভকামনায় শেষ করছি আজকের ভিডিও। ধন্যবাদ।